হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু দেখো কত সুন্দর একটা জায়গা, আমরা এখানে ঘুরতে এসেছি। খুবই ভালো লাগবে দেখতে, জায়গাটা খুবই সুন্দর। জায়গাটার নাম হচ্ছে ন্যজাট। আমরা অবশ্য গাড়ি করে এসেছিলাম, বারাসাত থেকে ট্রেন ধরেছিলাম। বারাসাত থেকে ট্রেন ধরে আমরা ভ্যাবলা নেমেছিলাম। ভ্যাবলা থেকে ওখান থেকে বাস ধরেছিলাম। বাসে করে আমরা ন্যাজাটে এসেছি। এবার ন্যাজাটে এসে আমরা নদীর সাইডটা মানে সমুদ্রের দিকে ঘুরতে এসেছিলাম। জায়গাটা এত ভালো লাগছিল, তা হাওয়াটা তো বেশ লাগছিল। কিন্তু এখানে আসতেও কমের মধ্যে খরচা, খুবই কম খরচা বললেও চলে। ট্রেনের টিকিট পড়বে তোমার পনেরো টাকা আর ষোলো টাকা। আর এইদিকে তোমার বাসের খরচা হচ্ছে তোমার কত, চল্লিশ টাকা। এইটা কম টাকার মধ্যে তোমরা এখানে আসতে পারবে। এখানে এসে মন চাইলে হোটেল ভাড়া নিতে পারবে, খাওয়া দাওয়ার জায়গাও আছে, অসুবিধে নেই। মন করলে এখানে পিকনিকও করতে পারবে, বোট লঞ্চও থেকে শুরু করে সবই চড়তে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে ছোটো ছোটো বাচ্চারা সব এই নদীর জল দিয়ে ঘুরে বেড়ায়। ছাগল পাগলগুলো তাও এখানে ছেড়ে রেখে দেয়। দেখো যে রাস্তাটা আছে না, রাস্তার ওপাশে কিন্তু এই নদীর জলটা ঢুকে যায়। তার ওপাশে কিন্তু রাস্তা করা রয়েছে বেশ উঁচু করে, কিন্তু এখানে সবাই যাতায়াত করে। এখানে আবার মাছও ধরে। আমার তো খুব ভালো লেগেছে এখানে। কিন্তু ঘুরে ঘুরে আমি এধার ওধার করে দেখছিলাম, এটা কিন্তু তিন গাঙের মুখ। আমার সোজা করে ওটা একদিকে চলে গেছে, এপাশে একটা এপাশে একটা। নদীটা কিন্তু বেশ বড় ছিল, অনেকটা বড়। বোট লঞ্চ সবই যাতায়াত করছিল। আমি যে সময় নেমেছিলাম সে সময় তো বোট ঘাটে ছিল, প্রচুর বোট ছিল। কিন্তু ভেবেছিলাম চড়বো, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল বলে আমি আর যাইনি। বললাম না, এখন যেয়ে লাভ নেই। আর এই চরটা দেখছো না, সাইডে কিন্তু একটু মানে গেলে মাটিটা নেমে জলে চলে যায় আর কি। ডিপ আছে কিন্তু সমুদ্রটা বহুত বহুত ডিপ আছে, কিন্তু আমি মিডিলের দিকেই আছি কিন্তু। হ্যাঁ, আমার মা আমাকে বলছিল যে ওইদিকে যাস না, অসুবিধা আছে, তার জন্য আমি আর বেশি কানায় যাইনি। ভয় লাগে, যদি ঢুকে যায় তখন তো আমি উঠতে পারবো না, এর জন্য। তাই আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন। আশা করি ভালো তো লাগবেই। খুবই সুন্দর একটা জায়গা, এখানে এসেছি, দারুণ, খুবই ভালো লাগবে এখানে আসলে। মন চাইলে এখানে খুব কম পয়সার মধ্যে আসতে পারেন। পিকনিক করা থেকে শুরু করে সবই পাবেন এখানে, অসুবিধে নেই। খুবই সুন্দর জায়গাটা।